আপনার শিশু কি খেতেই চায় না, কি খাওয়াবেন তা বুঝে উঠতে পারছেন না? দেখুন, শিশুর পুষ্টি যদি ঠিক না থাকে তাহলে কিন্তু শিশুর বৃদ্ধি, মেধা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সবই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের সাথে। তো আজকে আমরা জানবো শিশুদের পুষ্টি নিয়ন্ত্রণের জন্য সবচেয়ে সেরা এবং কার্যকরী দশটি টিপস। তো চলুন জেনে নেওয়া যাক সেই দশটি কার্যকরী পরীক্ষিত টিপসের কথা। নাম্বার ওয়ান, বয়স অনুযায়ী শিশুদেরকে সুষম খাবার দিতে হবে। শিশুদের বয়স অনুযায়ী তাদের খাদ্য তালিকাটা আমাদেরকে তৈরি করে রাখতে হবে এবং তৈরি করে নিতে হবে। যেমন ছ মাস বয়স পর্যন্ত বাচ্চা শুধুমাত্র মায়ের দুধ পাবে। তবে স্পেসিফিক ক্ষেত্রে যদি বাচ্চা মায়ের দুধটা না পেয়ে থাকে সেক্ষেত্রে ডক্টরের কনসালটেশন অনুযায়ী বাচ্চা ফর্মুলা মিল্ক পাবে। আবার ছ মাস থেকে এক বছর বয়স পর্যন্ত বাচ্চারা মায়ের দুধের পাশাপাশি নরম খিচুড়ি খাবে, ফলের পিউরি খাবে এবং ডাল খাবে। আর এক বছরের পর থেকে পরিবারে যে সাধারণ খাবারটা রান্না করা হয় সেটাই নরম করে ম্যাশ করে বাচ্চাকে দেওয়া যায়। শিশুর প্রতিদিনকার খাবারে ভিটামিন, শর্করা, প্রোটিন, চর্বি এবং খনিজ মৌল যেন সুষমভাবে থাকে সেটা নিশ্চিত করতে হবে। এবার আপনাদেরকে জানাবো পরীক্ষিত এবং কার্যকরী দু নাম্বার টিপসের কথা। নির্দিষ্ট সময়ে খাবারের অভ্যাস গড়ে তোলা। দেখুন, খাবারের সময়টা যদি এলোমেলো থাকে তাহলে কিন্তু বাচ্চা ঠিকমতো খেতে পারে না এবং খেতে চায় না। সেই জন্য প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বাচ্চাকে তিন বেলা খাবার এবং দুবেলা হালকা নাস্তা দিতে হবে। এতে করে কি হয়, ভালোভাবে খাবারটা হজম হয় এবং শরীর নিয়ম মেনে সেই খাবারটা থেকে পুষ্টিটা গ্রহণ করতে পারে। তিন নাম্বার উপায়টির কথা বলবো, সেটা হচ্ছে ছ মাস পর্যন্ত শিশু শুধুমাত্র মায়ের দুধ চলবে। দেখুন, প্রথম ছ মাস শিশুদের জন্য সবচেয়ে উপকারী খাবার হচ্ছে মায়ের দুধ। এই মায়ের দুধে কিন্তু সব ধরনের পুষ্টি রয়েছে, প্রোটিন, ভিটামিন, অ্যান্টিবডি, পানি। এটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শিশুর বুদ্ধি বিকাশে সহায়তা করে। সুতরাং প্রথম ছ মাস পর্যন্ত শিশু শুধুমাত্র মায়ের দুধ খাবে। চার নাম্বার টিপসের কথা বলবো, সেটা হচ্ছে ছ মাস পর শিশুর পরিপূরক খাবার শুরু করতে হবে। দেখুন, ছ মাস পর কিন্তু শুধুমাত্র মায়ের দুধ কিন্তু বাচ্চার জন্য যথেষ্ট নয়, তখন কিন্তু শিশুকে পরিপূরক খাবার দিতে হবে, যেমন পাতলা খিচুড়ি, ডিমের কুসুম, আলু সেদ্ধ, কলা ম্যাশ করে দিতে হবে। কিভাবে বাচ্চাকে খাবার দিতে হবে আশা করি সেটা আপনারা জানেন, আমার চ্যানেলে আগের ভিডিওগুলো দেখেছেন। প্রথম যখন বাচ্চাকে নতুন কোনো খাবার দেবেন সেটা তিন থেকে চার দিন আপনারা দিয়ে অবজার্ভ করবেন বাচ্চা সেই খাবারটা থেকে কোনো ধরনের অ্যালার্জি হচ্ছে কিনা, তারপর আপনি নতুন আরেকটি খাবার স্টার্ট করবেন। আর অবশ্যই যে বিষয়টি ফলো করবেন সেটা হচ্ছে ফাস্ট ফুড, বাজারে যে প্রক্রিয়াজাত খাবারগুলো রয়েছে যেমন চিপস, তারপর প্যাকেটজাত যে খাবারগুলো রয়েছে সেগুলো অবশ্যই এড়িয়ে চলবেন, সেগুলো বাচ্চাকে দেওয়া থেকে বিরত থাকবেন। এই যে খাবারগুলোর কথা বললাম এই খাবারগুলোতে কিন্তু খুব কম পরিমাণে পুষ্টি থাকে, বরং কি থাকে এই খাবারগুলোতে থাকে অনেক ক্ষতিকর কেমিক্যাল এবং যা কিন্তু শিশুর জন্য মারাত্মক ক্ষতিকর। তার থেকে আপনি ঘরে তৈরি খাবার করে দিন, যেমন সুজি করে দিতে পারেন, রুটি তৈরি করে দিতে পারেন, হেলদি চিকেন স্যুপ করে দিতে পারেন। এবার আপনাদেরকে জানাবো ছ নাম্বার পরীক্ষিত এবং কার্যকরী উপায়টির কথা, তা হচ্ছে জিঙ্ক, আয়রন এবং ক্যালসিয়ামযুক্ত খাবার বাচ্চাকে দিতে হবে।
দেখুন, এই যে তিনটি খনিজ পদার্থের কথা বললাম, এই তিনটি খনিজ পদার্থ বাচ্চাদের বৃদ্ধি এবং বিকাশের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে ভূমিকা রাখে। যেমন আয়রনের কথা বললাম, আয়রন বাচ্চার রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। ক্যালসিয়ামের কথা বললাম, ক্যালসিয়াম বাচ্চাদের দাঁত গঠনে ভীষণ সহায়ক ভূমিকা রাখে। তাছাড়া হাড়ের গঠন এবং হাড়কে শক্তিশালী করতে কিন্তু ভীষণভাবে সহায়তা করে ক্যালসিয়াম। জিঙ্কের কথা বললাম, জিঙ্ক কিন্তু বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মানে বাচ্চাদের ইমিউনিটি বুস্ট আপ করে। তো এই যে আপনাদেরকে আমি আয়রন, ক্যালসিয়াম এবং জিঙ্কের কথা বললাম, কোন কোন খাবার বাচ্চাদেরকে ঠিকমতো রেগুলার বেসিসে যদি আমরা খাওয়াই তাহলে বাচ্চা এই উপাদানগুলো সেই খাবার থেকে পাবে। তো বাচ্চাদেরকে ডিম, দুধ, মাছ, কলা, সবুজ শাকসবজি এবং বাদাম খাওয়াবেন রেগুলার বেসিসে, তাহলে কিন্তু বাচ্চা এই খাবারগুলো থেকে কিন্তু আয়রন, ক্যালসিয়াম এবং জিঙ্ক কিন্তু তার শরীরের চাহিদা অনুযায়ী কিন্তু সে পেয়ে যাবে। এবার আমি আপনাদেরকে জানাবো সাত নাম্বার পরীক্ষিত এবং কার্যকরী উপায়টির কথা। তা হচ্ছে, দেখুন, শিশুদেরকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এবং পরিমিত পরিমাণে কিন্তু পানি খাওয়াতে হবে। দেখুন, শিশুদের যদি পানির ঘাটতি থাকে, মানে শিশুদের শরীরে যদি পানি শূন্যতা থাকে, তাহলে কিন্তু সেখান থেকে বাচ্চাদের বদহজম হতে পারে, কনস্টিপেশন প্রবলেম হতে পারে, মানে কোষ্ঠকাঠিন্য সমস্যা হতে পারে, যেটাকে আমরা বলি যে বাচ্চার পায়খানা প্রবলেম হচ্ছে, পায়খানা কষা হচ্ছে বা পায়খানা সমস্যা হচ্ছে, বাচ্চা ঠিকঠাক মতো পায়খানা করছে না, এই সমস্যাগুলো কিন্তু বাচ্চার হতে পারে। সেই জন্য কিন্তু বাচ্চাদেরকে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াতে হবে। প্রতিদিনই কিন্তু বাচ্চাদেরকে পর্যাপ্ত পরিমাণে পানি এবং তরল জাতীয় খাবার কিন্তু দিতে হবে। যেমন স্যুপ করে দিতে পারেন, ডাবের পানি, ফলের রস, এই খাবারগুলো কিন্তু আপনি চেষ্টা করবেন বাচ্চার খাদ্য তালিকায় রাখতে, যেটা আমরা দৈনিক বা ডেইলি বেসিসে বাচ্চাকে খাওয়াতে পারি। তবে অবশ্যই খেয়াল রাখবেন, ছ মাসের নিচে যে বাচ্চারা রয়েছে তাদেরকে কিন্তু অতিরিক্ত পানি না দেওয়াই ভালো। তাদের জন্য শুধুমাত্র দুধই কিন্তু যথেষ্ট। আট নম্বর উপায়টির কথা বলবো, সেটা হচ্ছে খেলাধুলা ও শারীরিক সক্রিয়তা শিশুদের মধ্যে বজায় রাখতে হবে। শিশুদেরকে খেলতে দিতে হবে। শিশু যত বেশি দৌড়াদৌড়ি খেলাধুলা করবে তত তার হজম শক্তি ভালো হবে এবং তার ক্ষুধা বৃদ্ধি পাবে। আর অবশ্যই চেষ্টা করতে হবে শিশুকে বাইরে খেলতে দেওয়ার সুযোগ তৈরি করে দিতে। শিশুদেরকে বাইরে খেলতে দিতে হবে এবং ঘরের মধ্যেও কিন্তু শিশুদেরকে নিয়ে নাচ, গান, কবিতা, আবৃত্তি, একটা হাসি মুখর পরিবেশ কিন্তু শিশুকে তৈরি করে দিতে হবে। ন নম্বর উপায়টির কথা বলবো, সেটা হচ্ছে শিশু যখন খাবে তখন কিন্তু অনেক বেশি চিল্লাচিল্লি, চেঁচামেচি, রাগারাগি করা যাবে না। একটা আনন্দপূর্ণ পরিবেশ কিন্তু তৈরি করতে হবে। যে কাজগুলো করে শিশু বেশি আনন্দ পায়, যেমন যেমন শিশু যদি বই পড়ে খেতে ভালোবাসে তাহলে শিশুকে বিভিন্ন ধরনের কালারফুল বই দেখিয়ে দেখিয়ে আপনি খাওয়াতে পারেন, যেন শিশুর মন ভালো থাকে এবং শিশু যেন পর্যাপ্ত পরিমাণে খেতে পারে। সেই জন্য শিশু যখন খাবে সেই খাওয়ার সময়টায় অনেক বেশি চেঁচামেচি করা যাবে না, অনেক বেশি চিল্লাপাল্লা করা যাবে না, রাগারাগি করা যাবে না। এবার আমি আপনাদেরকে ফাইনাল উপায়টির কথা বলবো, মানে দশ নম্বর উপায়টির কথা বলবো, যা কিন্তু ভীষণ ভীষণ জরুরি এবং সবার কিন্তু এই বিষয়টা মনোযোগ দিয়ে শোনা উচিত। তা হচ্ছে শিশুর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। প্রতি তিন থেকে ছ মাস পর পর শিশুর ওজন, শিশুর উচ্চতা এবং শিশুর শরীরের পুষ্টির মান যাচাই করতে হবে। আর অবশ্যই শিশুর বৃদ্ধি গড় মানের চেয়ে কম হলে আপনাকে ডক্টরের সাথে কথা বলতে হবে, ডক্টরের সাজেশন ফলো করতে হবে। আজকের ভিডিওটিতে আমরা জেনেছি শিশুদের পুষ্টি নিয়ন্ত্রণের জন্য দশটি পরীক্ষিত এবং কার্যকরী উপায়ের কথা। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথেই থাকবেন, চ্যানেলটির সাথে কানেক্টেড থাকবেন। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন আমার পরবর্তী ভিডিও যখনই আসবে সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।